আল্লাহ রসুল কি বলেছেন ভাই? আল্লাহ রসুল বলেন, জান্নাতের চাবি হলো নামাজ। একটু জোরে বলেন। আল্লাহ পাক কটা জান্নাত তৈরি করেছেন আমাদের জন্য? কথা বলেন। আটটা। কটা? আটটা জান্নাতের চাবি কি? নামাজ। এই নামাজটা আমাদেরকে আদায় করতে হবে। কোনো হিলা, বাহানা, জ্বর, পায়খানা, পেশাব হচ্ছে, নামাজ পড়তে পারবো না, আল্লাহ কি নামাজ ছেড়ে দিতে বলেছে? কথা বলেন। সাহাবীরা কি নামাজ ছেড়ে দিয়েছে? কথা বলেন। সাহাবীরা নামাজ ছেড়েছে? আব্দুল্লাহ আনসারীর নাম শুনেছেন? হ্যাঁ, কাপড় ছিল? আব্দুল্লাহ আনসারীর কাপড় ছিল? নামাজ ছেড়ে দিয়েছে? আল্লাহর নবীর সাহাবারা আব্দুল্লাহ আনসারীর নামে এসে কমপ্লেন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবদুল্লাহ আনসারী সকলের শেষে জামাতে আসে, সকলের আগে চলে যায়, সকলের শেষে আসে, সকলের আগে চলে যায়। আল্লাহর রসুল এনকোয়ারি করতে যাচ্ছেন আসরের নামাজের পরে। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেলেন, সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ আনসারী, জবাব নাই। আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ আনসারী, সালাম নাই। আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ আনসারী, তিনবার সালাম দিয়েছে। আব্দুল্লাহ আনসারী দৌড়ে এসে জবাব দিচ্ছে, আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ আনসারী এসেছি। জোরে বলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী আমার আব্দুল্লাহ আনসারীর ঘরের খেজুর গাছের আপনার পাতা দিয়ে ঘেরা ছিল, একটু হাওয়ায় সরে গেল। আল্লাহ রসুল দেখতে পায় আব্দুল্লাহ আনসারীর ছোট একটা বাচ্চা, মাসুম বাচ্চা, তার দুই হাতে লোহার শিকল দিয়ে আব্দুল্লাহ আনসারী বেঁধে রেখেছে। হাত দুটো আপনার কিনা লাল হয়ে গেছে। আল্লাহ রসুল এই দৃশ্য দেখার পরে চোখ দিয়ে টস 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 করে পানি পড়তে শুরু করেছে। আল্লাহ রসুল বলেন, এ আব্দুল্লাহ আনসারী, তোমার নামে কমপ্লেন হয়েছে, অভিযোগ জমা পড়েছে, তুমি নাকি সকলের আগে আগে নামাজে জামাতে শরিক হও, সকলের শেষে জামাতে শরিক হও, আর জামাত শেষ হলে সবার আগে ঘরে ফিরে যাও।
এমনটা কেন করো, জবাব দাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর। টস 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 করে আবদুল্লাহ আনসারী কাঁদছে। আল্লাহ রসুল বলে, আব্দুল্লাহ, আমি তোমাকে এই প্রশ্ন করেছি বলে তুমি কি অন্তরে ব্যথা পেয়েছো নাকি, দুঃখ পেয়েছো নাকি, তুমি কাঁদতে শুরু করেছো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য কাঁদি হুজুর, আমার একটা মাত্র কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। সে কাপড়টা যদি আমি একটু উঁচু করে গায়ে জড়াতে যাই, নিচের দিকে আমার ফাঁকা হয়ে যায়, আর যদি একটু নিচের দিকে একটু নামিয়ে পরি, উপরের দিকে ফাঁকা হয়ে যায়। এই কাপড়টা পরে যখন আমি মসজিদে নববীতে যখন জামাতে শরীক হই, আমার বিবি একটা গর্তের মধ্যে প্রবেশ করে, আমি আবদুল্লাহ আনসারী আমি গিয়ে জামাতে শরীক হই, আর জামাতটা যখন শেষ হয় আমি গর্তের মধ্যে প্রবেশ করি, আমার বিবি তখন নামাজটা আদায় করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আমাদের কত কাপড় আছে ভাই, আমরা নামাজ পড়ি? হ্যাঁ, শীতের দিন মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়ালা সালাহ, এ ঘরে শুয়ে শুয়ে বলছে ইমাম আর মুয়াজ্জিন দুজনে চালা। যায় জামাতে বলেন? হ্যাঁ, জামাতে যায় না। বুঝতে পারছেন অবস্থা? কাপড় নেই, বিবি গর্তের মধ্যে দাঁড়িয়ে আছে, তবু এক ওয়াক্তের জন্য জামাতটা তিনি ছাড়েন না। জোরে বলবেন না সুবহানাল্লাহ।